দুজনেই করে।
নেন এটা আমাদের।
হ্যাঁ,
প্রথম তো চলে গেল, আগে সবাই ঠিক
লাইট আছে না?
ছিল, এখন তো নাই।
ফোনের লাইট জ্বালান তো।
গেল।
এখান থেকে আবার এখানে হারাইছে।
আচ্ছা,
এইটা দেখা তো, এটা
ওনারটা আগে বের করতে হবে।
কোন দিকে বলছে? এদিকে বলছে।
একসাথে
উনি দেখছে স্যার, উনি এখানে
প্রথম দিন এখানে
একসাথে রাখছে, রাখেন, খুলুন, বের করেন।
কত ফলে হেলাইছে
এই ফাঁকা টাকা দিয়ে দিয়েছে।
লাইটটা মারো, লাইটটা মারো। হ্যাঁ,
তোমরা একজন এনে খুলতে পারো।
আচ্ছা, আগে ইয়ে হোক, তারপরে তারা পরে খুলবে, পরে উনি খুলবেন।
মাত্র থুইছে, দেখলাম এক আবার সেদিন হারাইছে।
আচ্ছা, কথা বলেন, ওনার করতে দাও, করেন।
কোন জায়গায় রাখছে বলেন?
এই টুটির ভিতরেই রাখছে, এখান থেকে এবার এখানে সরাইছে।
হ্যাঁ হ্যাঁ, করেন করেন, সরান সরান, আপনি সরান।
হ্যাঁ, দেন দেখা।
না, আপনি ওটা খুললেন না, ওটা দেখেন আপনি, আমি এটা দেখছি। মনে হয় না ওদিকে রাখছে।
স্যার, আপনাকে আমি কইলাম না যে রাখতে দেখেন আমি পাবেন চালাক মানুষ তো, ভিতরে ঠিক বলে হ্যাঁ সব সাহস মারতেছে করে ধরলাম।
একটা একটা করে আটে সরান, বেশি আটে সরান।
এগুলো বাইরে দেবো নাকি স্যার?
না, তারা
ফোন দেন স্যার, আপনি কোন পাশ,
স্যার হলো নামাই দিলে ভালো হইবে স্যার।
আপনি খোঁজেন, নামানোটা পরে আপনি খোঁজেন।
কোন পাশে আপনি ফোন দেন না স্যার, এই পাশে না ওই পাশে?
স্যার ফোন দেন স্যার, সহজ হবে জিনিসটা।
ফোন দিলে সহজ হবে স্যার, ফোন দেন।
এই এক ফোন দাও তো, একজন কৃষ্ণরে ফোন দাও।
কি ব্যাগের ভিতরে রাখছেন না কিসের ভিতরে রাখছেন?
এ তুমি লাইট দেখো তো,
একটা শপিং ব্যাগ আছে।
শপিং ব্যাগের ভিতরে রাখছেন?
এই লাইট ধরো, তুমি লাইট ধরো, তুমি কৃষ্ণরে ফোন দাও।
হ্যাঁ হ্যাঁ, তার ভিতরে আর একটা ব্যাগ তার ভিতরে।
হ্যাঁ,
নাম্বার নেই।
লোক আসতেছে।
আমি দেখছি, লাইট দিই।
এত জায়গা খুঁজতে হচ্ছে কেন?
কর্নারের দিকে দেখেন আপনি, এদিকে আসলে কথা
স্যার কথা কথা বলে নিতে স্যার।
হুম কৃষ্ণ,
পাইছেন?
না, এখনো পাইনি।
কোন কোন বরাবর রাখছে বলতে বলতো?
এই সাইজ
হ্যাঁ, কোন বরাবর রাখছো? হুম,
বরাবর না, শুনেন
এক একেবারে কর্নারে, ওই টিনের সাথে কর্নারে।
কর্নারে দেখেন, আমি আপনার কিছু দেখেন। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, টিনের সাথে কর্নারে।
ভালোভাবে
পাইছে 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 পাইছেন?
কর্নারে এটা বুঝেন না।
হ্যাঁ ভাই।
পাইছে পাইছে, দাঁড়ান দাঁড়ান, পাইছে।
আমি আপনার হাতেই দিব।
হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
হাত পাল লাগছে
আরো আরো কিছু আছে কিনা দেখেন।
আচ্ছা রাখেন, দাঁড়ান, এই
না। আর আপনার এমনি স্পিচ শেষ না করলে খুঁজে দেবেন।
হুম,
আপনি
এটা খুলে দেন, এর ভিতরে
এই দাঁড়ান দাঁড়ান,
এই কথা বলেন।
বাইরে নিয়ে না হেনে খুলে দেবেন।
আরো আছে কিনা দেখেন, আরো কোনো টুকরা
এই দাঁড়ান,
আর কোনো টুকলা নেই, আর টুকলা নেই, দেখছি তোমার
আছে কিনা দেখেন। আর আর কিছু দেখবো আমরা। আচ্ছা আপনি দেখেন।
হ্যাঁ আচ্ছা দাঁড়ান, এই দে, হ্যাঁ পাইছি পাইছি, এই দাঁড়া একটু,
এটা
আর নাই টুকলা। আর
ওজন দেখি।
ওজন অনেক
এর ভিতরে দেখেন কইটা আছে। আমি যা কইছি দেন মিলছে না আপনাদের।
আচ্ছা এবার ইয়ে করেন আপনি,
আর একটা ছোট্ট ছিল, মেয়ের জন্য রাখছিল।
এটার ভিতরে খুলেন,
এটার ভিতরে
এর
এটা খুলেন,
বলছে
ভিতরে কি
এটা খুলেন, খুলে রাখে, খুলেন।
এটা খুলেন, খুলেন, এটা খুলেন, খুলেন, খুলেন।
আমি খুলে দিলাম।
হ্যাঁ অবশ্যই আপনি খুলবেন।
স্যার, এইখানে পড়ে টরে যাওয়ার সম্ভাবনা আছে।
না ওটা তো আমরা,
পরে পরে।
এই লাড্ডু
লাইট দাও, তুমি লাইট দাও।
এই দেখেন কইছিলাম না ব্যাগ আছে। এই দেখেন যা যা সত্যি কথা কই, এই যেটা ডিব্বে,
খুলবেন,
হুম
এই যেটা ডিব্বের কথা
একটা করে খুলবেন।
হুম হুম
কইছিলাম না, এটা আগে রাখছে না।
হুম হুম ঠিক আছে, হুম
তারপরে এই যে একটা বক্স কইছিলাম না,
ও হ্যাঁ হ্যাঁ, এই যে বানি, এটা খুলবেন পার্স।
হুম হুম
তারপরে এই যে এই যে এই
হুম, ঠিক আছে, ঠিক আছে
হুম ঠিক
টুকরাটা রাখছে ভিতরে।
ভাই, ঠিক আছে।
আছে,
দোকান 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 দোকান
এইটা
হুম হুম
আর এই যে দেখে এই যে কইছিলাম না,
হুম পড়বে, নিচে রাখেন।
ঠিক আছে, ঠিক আছে।
আর এই ব্যাগটাও খুলে দেখাই দেয়।
দোকান।
হ্যাঁ দেখেন, খোলো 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 খোলো, খুলুন, সব খুলুন, সব খুলুন।
খুলুন। স্যার তো বলছে, স্যার
হুম,
হ্যাঁ খুলেন,
বলছে
খুলের ভিতরে
না ওটার ভিতরে রাখেন, আরো খুলেন, এই সাইড খুলেন।
ওটার ভিতরে।
এটা এটা বলছিল।
হুম হুম বলছে বলছে,
হ্যাঁ, এটা বলছে স্যার, বলছে স্যার বলছে
আচ্ছা যাও, রাখো রাখো,
হ্যাঁ রাখেন, হ্যাঁ
স্যার বলছে একটু গ্যাসে। হ্যাঁ লাগান লাগান,
ইয়ে করো।
ঠিক আছে, রাখেন, এবার লাগান, এবার লাগান, লাগান।
চেন লাগান। আপনার গলারটা কি? আপনার গলারটা
আচ্ছা আচ্ছা আচ্ছা
এইখানে না, আপনারা আমার
হ্যাঁ
আচ্ছা, এটা পরে।
যা দেয় কিরার বার করেন।
হ্যাঁ
আর এটা।
না বলছে এটা
এটা গিট গিট বাঁধেন।